আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমি আপনাদেরকে খুব সুন্দর একটা জায়গা দেখাবো, খুব সুন্দর দৃশ্য। আপনারা যদি শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন তাহলে অনেকটা মজা পাবেন। খুব সুন্দর জায়গা, এখানে কি কি আছে আমি ফুল ভিডিওতে তুলে ধরবো। শুধু পার্কিং এরিয়াটার মধ্যে কত সুন্দর সুন্দর জায়গা আর কত সুন্দর সুন্দর বিল্ডিং, আজকে আমি এইটা দেখাবো। আপনারা দেখতে থাকেন মনোযোগ দিয়ে। আমি পিছনের ক্যামেরাটা দিয়া দেখাইতেছি। Let's go. সবাই লক্ষ্য করেন, এটা হচ্ছে গুরনাতা মল, রিয়াদ। তো ওই দেখেন গুরনাতা মল, ঠিক আছে। আমি জুম করছি ভিডিওটা, আবার একটু পিছে করতেছি। গুরনাতা মল খুব সুন্দর একটা জায়গা। এই দেখেন, সবাই লক্ষ্য করেন। আর এটা হচ্ছে কি হিলটন রিয়াদ। ওই দেখেন হিলটন রিয়াদ, আমি দেখাইতেছি আপনাদের। এই বিল্ডিংটা হিলটন রিয়াদ, লেখাটা ক্লিয়ার বাসতেছে না, আচ্ছা একটু দূরে হয়ে গেছে। এটা হিলটন রিয়াদ বিল্ডিং, ঠিক আছে, গুরনাতা মলের পাশে একদম। আর যা দেখেন সব শুধু পার্কিং এরিয়া, দেখছেন কত সুন্দর। ওই দেখেন সব পার্কিং এরিয়া, তার মাঝে যে রাস্তার দৃশ্যটা কত সুন্দর দেখা যাইতেছে। ওই দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক বড় এরিয়ার পার্কিং, খুব সুন্দর। ওই দেখেন গুরনাতা মল, গাছটা কত সুন্দর দেখা যাইতেছে, একবারে রাতের দৃশ্য দেখেন, খুব সুন্দর। কি গাছ এটা? একটা বড়ই গাছ, দেখছেন অনেক সুন্দর রাতের দৃশ্যটা, ঠিক আছে। এই মাত্র আসছি এই মার্কেটটায়। ওই দেখেন গুরনাতা মল, লেখাটা এখন বাসছে সুন্দর করে, দেখছেন। এটা হচ্ছে Hilton building, Riyadh Hilton building. এটা খুব সুন্দর। সামনে 8 নাম্বার কুবরি, এরপরে হচ্ছে সোজা গেলে এয়ারপোর্ট। খুব সুন্দর জায়গা, খুব সুন্দর পরিবেশ। ভিতরে আরেকদিন ইনশাল্লাহ যাব, আজকে ভিতরে ঢুকবো না, ভিতরের জন্য আরেকটা ভিডিও বানাবো আমি। ভিতরে খুব সুন্দর জায়গা, আজকে ভিতরে হয়তো নাও ঢুকতে পারি। আমার কাছে সবচেয়ে ভালো লাগছে এই যে এই জায়গাটা। ফুল ভিডিওর মধ্যে অবশ্যই একটা কমেন্ট করবেন আর জানাবেন বড়ই গাছটা আপনাদের কাছে কেমন লাগছে। দেখছেন সুন্দর না? আমার কাছে কিন্তু অনেকটাই সুন্দর লাগছে। এই যে দেখছেন, এমন প্রত্যেকটা বড়ই গাছই কিন্তু সুন্দর। এই দেখেন গুরনাতা মল, মানুষ বৈশা রয়েছে। ওই দেখেন অনেক সুন্দর পরিবেশ। কার কাছে কেমন লাগছে অবশ্যই ভিডিওটা একটু জানাইবেন কমেন্ট করিয়া, শেয়ার করতে হইব না, যদি মন চায় করবেন। আর ওই পাশে হচ্ছে আপনার নাখেল মল, ওইখানে 9 নাম্বার কুবরি, কুবরির ওই পাশে নাখেল মল। আশা করি সবার কাছে ভালো লাগবে। সবাই ভালো থাকেন ইনশাআল্লাহ।